Hello everyone, welcome back to my new video. তোমরা অনেকেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছো, একটা ভিডিওতে অনেকবার বলেছো যে দিদি নেইলের ভিডিও দাও, নেইলের ভিডিও দাও। তো তোমাদের কথা মাথায় রেখে আজকে কিন্তু আমি নেইলের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কিন্তু পুরোটা স্টেপ বাই স্টেপ ফলো করবে, কেউ স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। আমি কিন্তু সমস্তটা ডিটেলসে বলেছি। ফার্স্টেই দেখো আমি কিন্তু নেলটা খুব ভালো করে মুছে নিলাম, যার nail polish থাকবে সেটা ভালো করে রিমুভার দিয়ে মুছে নেবে। তারপরে যেটা দিয়েছি সেটা হচ্ছে কিউটিক্যাল অয়েল। যে কিউটিক্যালগুলো দেখো এই যে পুশ করা হচ্ছে, এটাতে তো একটা এফেক্ট পড়ে না, সেটার জন্য কোনো প্রবলেম হবে না, তার জন্য দেওয়া হয়েছে একটা কিউটিক্যাল অয়েল। নেক্সট যেটা করা হচ্ছে সেটা হচ্ছে পুশ করা হচ্ছে কিউটিক্যালগুলোকে। খুব ভালোভাবে কিন্তু কিউটিক্যাল পুশার দিয়ে ভালো করে কিন্তু পুশ করে নিতে হবে। দেন যেটা তোমাদের লাগবে সেটা হচ্ছে এরকম একটা কিউটিক্যাল কাটার লাগবে, সেটা দিয়ে যেগুলো তোমরা পুশ করলে সেগুলোকে কিন্তু কেটে তুলে নিতে হবে। দেখো আমি যেভাবে করছি হয়তো অনেকটা স্পিডে দেখাচ্ছে, কারণ অনেকটা লং ভিডিও হয়েছে, তো তার জন্য একটু প্রবলেম হচ্ছিলো। দেন দেখো আমি যেটা করছি একটা নেল ফাইলার দিয়ে খুব ভালোভাবে কিন্তু ফাইলিং করে নিচ্ছি, এটাকে কিন্তু বাফারও বলা হয়। তো এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে তোমাদেরকে একদম মানে কি বলবো, ওপরে যেন কোনো তেল তেলে ভাব না থাকে, যেটাতে নেলে সবসময় থাকে সেটা যেন থাকে না, খুব ভালো করে ঘষে নিয়ে সেটাকে ঝেড়ে ফেলতে হবে। খুব ভালো করে কিন্তু প্রত্যেকটা নেলসে এই সেম প্রসেস কিন্তু তোমাদেরকে ইউজ করতে হবে, কোথাও যেন কোনো রকম প্রবলেম না হয় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এভাবে কিন্তু মানে ঘষতে গিয়ে ওপরের যে চামড়া আছে সেটা অনেক সময় লেগে যায়, কেটে যায়, সেটা যেন না হয় সেটা অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখো তোমরা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পারবে বা শিখতে পারবে। আমার যেটা করার পালা সেটা হলো আমাকে কিন্তু একটা নেল গ্লু নিতে হবে এবং সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে টিপসগুলো আটকে নিতে হবে। এইবার কিন্তু মেন যে ভূমিকা যেটা নেলের ক্ষেত্রে সবথেকে ভালো মানে করতেই হবে যেটা ভালোভাবে, সেটা হচ্ছে নেল টিপস লাগানো। দেখো কতটা হালকা হাতে কিন্তু আমি সব কিছু লাগিয়ে নিচ্ছি, ভালো করে গ্লুটা দিলাম, তারপর টিপসটা দিয়ে একটু সামান্য চেপে ধরতে হবে, তাহলে কি হয় ওটা ভালোভাবে সাথে সাথেই বসে যায়। তো তোমরা এইভাবেই কিন্তু করার চেষ্টা করবে। আর দেখো সব মানে টিপসগুলো কিন্তু আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু এইভাবেই চেষ্টা করবে। দেখো পরপর আমি সবগুলোতে সেম প্রসেসে গ্লু দিয়ে সেম প্রসেসে কিন্তু লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? তোমরা এভাবেই কিন্তু সমস্তগুলো করবে। দেন দেখো সবগুলো কমপ্লিট। যেটা তোমাদেরকে করতে হবে সেটা কিন্তু অপশনাল, মানে তোমরা করতেও পারো নাও করতে পারো। এই যে টিপস কাটারটা আমি নিয়েছি এটা দিয়ে হালকা করে কেটে নিচ্ছি, যেহেতু এটা খুব লম্বা লাগছে। আমাদের কিন্তু যেটা রয়েছে সেটা হচ্ছে নেল ফাইলার, আর এটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু ফাইলিং করে নিতে হবে। বেশ ভালো করে ঘষে ঘষে কিন্তু তোমাদের ঠিক নিজস্ব মতো করে মানান করে নিতে হবে সব নেলসগুলোকে। দেন আমাদের যে স্টেপগুলো ফলো করতে হবে সেগুলো ভালো করে করবে।
দেন আমাদের
দেখো ফার্স্টেই আমি দিয়ে নিচ্ছি ডিহাইড্রেটর। ডিহাইড্রেটর কিন্তু তোমাদের বাধ্যতামূলক দিতেই হবে, যেমন একটা মেকআপ করার আগে টোনার প্রাইমার দিতেই হয়, সেগুলো মতনই কিন্তু তোমাদের এটাও দিতে হবে। দেন দেখো আমি যেটা করছি সেটা হলো এখানে কিন্তু ডিহাইড্রেটর দেওয়ার পর হিট দিয়ে নিচ্ছি 1 মিনিটের, প্রত্যেকটা জিনিস অ্যাপ্লাই করে 1 মিনিটের হিট দেবে। তারপর দিতে হবে একটা প্রাইমার। আর আমি কিন্তু দেখতেই পাচ্ছি এগুলো কিন্তু সব সিল্ক প্রফেশনাল যে কোম্পানিটা রয়েছে, যে ব্র্যান্ডটা রয়েছে সেগুলোরই কিন্তু ইউজ করছি। আর দেখো প্রাইমার লাগানোর পর আমি কিন্তু এখানে আবারও 1 মিনিটের হিট দিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু সেম প্রসেসে এইভাবেই কিন্তু সব কিছু করবে। দেন আমাদের যেটা ছাড়া কিন্তু খুব ভালোভাবে অ্যাপ্লাই হবেই না আর একদম মানে লং লাস্টিং হবে না, সেটা হচ্ছে আমাদের এই বেস কোট। বেস কোট ছাড়া কিন্তু তোমরা কোনোভাবেই কোনো nail polish কে কিন্তু লং লাস্টিং করতে পারবে না, তাই খুব ভালোভাবে কিন্তু বেস কোট অ্যাপ্লাই করা বাধ্যতামূলক। এরপর কিন্তু আমাদের দিতে হবে সেম কোম্পানিরই আমি এটা দিয়েছি, দেখো হচ্ছে একটা সুন্দর নেল কালার, যেটাকে nail polish বলা হয়, nail polish দিয়েছি, খুব ভালো একটা কালার। আগেও হয়তো তোমরা দেখে থাকবে যে এই কালারটাই দিয়েছি। সত্যি কথা বলতে দেখো আমি কিন্তু খুব একটা বেশি নেলের কাজ এখন করি না, আগে করতাম। তো আমার কাছে তিনটে কালারের বেশি নেই, লাল আছে, সবুজ আছে আর একটা পার্পল কালার আছে। তো আমি যেহেতু লালটা এই মুহূর্তে করতে চাইছি না, ওইটা ব্রাইডালের জন্য আমার কাছে মনে হয় ঠিক আছে, তো তার জন্য আমি কিন্তু এই সবুজটা দিয়েই করেছি, আগের বারও করেছিলাম, এবারও করছি। তো তোমরা যে কোনো তোমাদের ইচ্ছে মতো কালার দিতে পারো, যে কোনো ডিজাইন করতে পারো ইচ্ছে মতো। আমি কিন্তু খুব সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করছি, তো তার জন্য কিন্তু আমি এখানে এই গ্রিন কালারটা দিয়ে নিয়েছি। ফার্স্টে কিন্তু আমি শুধু একটা নখেই কিন্তু ইউভি ল্যাম্প দিয়ে হিট দিয়ে নিয়েছি, বাকিগুলো কিন্তু পরে করছি। আসলে আমি একটা দেখলাম যে কীরকম লাগে, তারপরেরগুলো পরে করছি। তো তার জন্য তোমরা যেন এটা করতে যেও না, তোমরা সবগুলোই একসাথে অ্যাপ্লাই করে তারপরে সবগুলো হিট দিয়ে নেবে, তাহলে টাইমটাও কম লাগবে আর অনেকটা মানে একসাথেই হয়ে যাবে, সব অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। নেক্সট আমি যেটা করেছি সেটা হলো দেখো একটা স্টিল কালার দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মানে নিচের দিকটা ডিজাইন করছিলাম। আমার মনে হচ্ছিলো জানো তো এটাই বেশি সুন্দর লাগছিলো, কিন্তু তাও পরে আবার কিন্তু আমি স্টিকার অ্যাপ্লাই করেছিলাম, দেখতেই পাবে তোমরা। আর দেন এই দেখো স্টিকার অ্যাপ্লাই করেছি। তারপর আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে টপ কোট। সব শেষে কিন্তু টপ কোট আমাদেরকে দিতেই হবে, যেটা ছাড়া কিন্তু এই নেল এক্সটেনশনটা কোনোভাবে স্টে করবে না। তো তার জন্য দেখো সবগুলোতে খুব ভালোভাবে টপ কোট কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু সবগুলোতে দিতে হবে যতটা মানে হ্যাঁ, তবে একটা জিনিস কী বলো তো, যে তোমরা কিন্তু অতিরিক্ত বেশি দেবে না, খুব মানে হালকা দেবে ফার্স্টবার, তারপরের বার মানে এটা দুবার করে দিলে খুব ভালো হয়। প্রথমবার অল্প করে দাও, তারপরের বার আরেকটু দিও, তাহলে দুবারে যদি তোমরা হিট দিয়ে নাও তাহলে কিন্তু তারপর আর কোনো প্রবলেম থাকবে না, এটা সম্পূর্ণ কিন্তু স্টে করে যাবে। তো দেখো তারপরে কিন্তু আমি 1 মিনিটের জন্য এটাকে ইউভি ল্যাম্পে রেখে দিচ্ছি, তারপরে আরও একবার apply করে ইউভি ল্যাম্পে রেখে দেবো Final nail extension.
তোমরা দেখতে পাবে final look, sorry final.